তো চলে এসো বন্ধুরা, সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। তারপর তোমাদের সাথে কিন্তু জমিয়ে মজাদার আড্ডা হবে। তো চলে এসো সবাই, এক এক করে চলে এসো। তো জলদি জলদি চলে এসো, সবাই চলে এসো ঝটপট করে। দেখেছো আমার পুতুল সোনারাও কিন্তু বসে গেছে তোমাদের সাথে গল্প করবে বলে, তো তোমরাও চলে এসো জলদি জলদি। চারজন বন্ধু ওয়াচ করছো, সবাইকে বলবো বন্ধুরা সবাই কমেন্ট করবে, কেউ কমেন্ট না করে চলে যেও না। আর নতুন বন্ধু হলে কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও একটা। মানসী মণ্ডল, হাই, হ্যালো মানসী দি, কেমন আছো বলো তুমি? আচ্ছা, সন্ধ্যাবেলায় তো তোমাদের সাথে আমার দেখা হয়নি, তাই বলছি শুভ সন্ধ্যা। এখন রাত হয়ে গেছে জানি, যাওয়ার আগে শুভরাত্রি বলে যাব। এখন সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা। তো এখনো কি তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে বন্ধুরা বলো? বাইরে কিন্তু সুন্দর হাওয়া দিচ্ছে। মানসীদি বলো তুমি কেমন আছো? সাউন্ড লো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সাউন্ডটা একটুখানি কমানো ছিল। দেখো এবার সাউন্ড ঠিক আছে তো? ছজন বন্ধু ওয়াচ করছো, তিনজন বন্ধু লাইক করে দিয়েছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সব বন্ধুদেরকে বলবো সবাই একটুখানি লাইভে লাইক করে আমার লাইভে যে অ্যাড চলে সেটা সবাই একটুখানি দেখে দেবে। নাইমা বোন চলে এসছে, হাই দিদি, হ্যালো বোন, বলো কেমন আছো? পনেরো জন বন্ধু ওয়াচ করছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Like done, thank you Naima বোন। কালকে কিন্তু চলে গেছিলাম তোমার পরিবারে, হেব্বি লাগছে, thank you thank you. আজ কিন্তু তোমাদের দাদাভাই আমাকে সাজিয়ে দিয়েছে। আমি সহজে খুব একটা শাড়ি পরি না, তোমাদের দাদাভাই বললেই কিন্তু পরি একটু শাড়িটা। আর যে কোনো অনুষ্ঠানে পরি, শ্বশুরবাড়িতে যে কোনো অনুষ্ঠানে পরি, বাপের বাড়ির কোনো অনুষ্ঠানে পরি না, শ্বশুরবাড়ির অনুষ্ঠানগুলোতেই একটু পরি। আচ্ছা, ভালো ভালো দিদি, আর একদম সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। ডিনার হয়ে গেছে। মানসী বোন বলো তুমি কেমন আছো? লাইক ডান, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তুমি বলো? নজন বন্ধু ওয়াচ করছো, সবাইকে বলবো বন্ধুরা সবাই একটু কমেন্ট করবে জলদি জলদি।
ঝটপট ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। তুমি কেমন আছো? এই যে বোন, তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। তোমরা এইভাবে সবসময় পাশে থেকো, আমিও তোমাদের সবসময় পাশে থাকবো। কালকে অনেকটা রাত জেগেছি, রাত জেগে জেগে বন্ধুদের কমেন্ট ধরে ধরে বন্ধুদের পরিবারে ঘুরে এসেছি, বন্ধু হয়ে এসেছি, সবাইকে কমেন্টও করে এসেছি। কালকে যে কটা কমেন্ট জমেছিল সব বন্ধুর বাড়ি চলে গেছিলাম রাত্রেবেলায়। রাজেন কুমার দাদা সাপোর্ট করো। হ্যাঁ দাদা ভাই সাপোর্ট করে দেবে। দশজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটপট করে। সতেরো জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই জলদি জলদি কমেন্ট করো। দাদা মানে দিদি, দাদা মানেই দিদি। দেখেছো বোন কি বলছে দাদা? আসল কথা দাদার, দাদা শুধু এই লাইভ টাইমেই এই চ্যানেল থেকে, দাদার এই চ্যানেল থেকে আসে, নালে দাদা এই চ্যানেল অত ব্যবহার করে না, বুঝলে নাইমা বোন? আমি তোমাকে আমার আরো দুটো চ্যানেল থেকে তোমাকে আমি বন্ধু করে নেব, কমেন্ট করে আসবো। কালকে আর পারিনি, আজকে করে নেব। তেইশ জন বন্ধু ওয়াচ করছো, সবাইকে বলবো বন্ধুরা সবাই একটু কমেন্ট করবে, কে কোন জায়গা থেকে দেখছো সবাই কমেন্ট করে জানিও। নাইমা বোন তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মানসী বোন তো আসলো, মানসী বোনকে অনেক অনেক ভালোবাসা। তুমি যে এসেছো, এসে আমায় বলেছো আমার সাউন্ড শোনা যাচ্ছিল না, তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো তুমি যদি থেকে থাকো কমেন্ট করো। মা আচ্ছা, ময়মনসিং, আচ্ছা আচ্ছা, বাংলাদেশ তাই তো? পুনম অফিসিয়াল দিয়ে কমেন্ট করেছি তো তোমাকে। আচ্ছা নাইমা বোন, তোমাকে দাদাভাই আমার যে আরেকটা চ্যানেল আছে, সেকেন্ড চ্যানেলটা পুনম অফিসিয়াল, সেটা দিয়ে দাদাভাই তোমাকে কমেন্ট করেছে, তুমি দেখে নিও। তুমি আমার ওই চ্যানেলটাকেও সাপোর্ট করে দিও। ষোলো জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুদের সবাইকে বলবো বন্ধুরা সবাই কমেন্ট করো।